ছোলার ডাল আর চাল দিয়ে দারুণ স্বাদের হেলদি জলখাবারের recipe নিয়ে চলে এসেছি। সবথেকে মেন ব্যাপার হলো তেল ছাড়া তৈরি করা যাবে, আর বাচ্চারাও দেখবেন প্লেট ভরে ভরে খাবে, কারণ তেল ছাড়াও যে বানানো হবে তাতে কিন্তু টেস্টে কোনো কমি হবে না। আপনারা হয়তো ভাবতে পারেন তেল ছাড়া বানালে খেতে ভালো লাগবে না, কিন্তু বানিয়ে দেখবেন আপনার প্রশংসা করতে সবাই বাধ্য হবে।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
হেলদি জলখাবার তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি চায়ের কাপের এক কাপ গোবিন্দভোগ চাল। আপনারা ডেলি ইউজের চাল দিয়েও তৈরি করতে পারবেন। তার সাথে দিয়ে দিচ্ছি চায়ের কাপের হাফ কাপ ছোলার ডাল। চালের পরিমাণটা বেশি হবে আর ডালের পরিমাণটা কম হবে, মানে চাল এক কাপ নেবেন তো হাফ কাপ ডাল দিতে হবে। এখন এই ডাল আর চাল ভালোভাবে আমরা ধুয়ে নেব। আপনারা যদি সকাল সকাল এই জলখাবারটা তৈরি করতে চান তাহলে আগের দিন রাত্রেবেলা চাল আর ডাল ভিজিয়ে রাখবেন, তাহলে সকালবেলা উঠে জলখাবারটা তৈরি করতে খুব সুবিধে হবে। এখানে দেখুন বন্ধুরা, চাল খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে, দু তিনবার ধুয়ে নিয়েছি। এরপর পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে সারা রাত, তাহলে খুব ভালোভাবে ভিজে যাবে। সকালবেলা জলখাবার তৈরি করব, তাই আগের দিন ভিজিয়ে রেখেছিলাম। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা, চাল আর ডাল খুব ভালোভাবে ভিজে গেছে। আপনাদের হাতে যদি টাইম কম থাকে তাহলে দু তিন ঘন্টা গরম জল দিয়ে ভিজিয়ে রাখবেন, তাতেও ভালোভাবেই ভিজে যাবে। এখন একটু চেক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে ভিজেছে। এখন এই ডালের জলটা ভালোভাবে ছেঁকে নিতে হবে। তার জন্য নিচে একটা বাটি দিয়ে ছাঁকনি বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে ঢেলে দেব। ভালোভাবে জলটা ছেঁকে নিতে হবে। বন্ধুরা, আজকের recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখন এগুলো ভালোভাবেই আমরা পেস্ট করে নেব। জলটাও খুব ভালোভাবেই ঝরে গেছে। এখন নিয়ে নিলাম মিক্সির বড় জার, এর মধ্যে ঢেলে দিচ্ছি, একবারেই হয়ে যাবে। যদি আপনারা বেশি পরিমাণে করতে চান তাহলে দুবারে ডাল আর চাল পেস্ট করে নেবেন। এর মধ্যে আমরা অল্প জল দিয়ে পেস্ট করে নেব, খুব বেশি জল দেওয়া যাবে না। এরপর একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে চাল ডালের পেস্টটা ঢেলে দিচ্ছি। আর এই ডাল আর চাল পেস্ট করতে হাফ কাপ জল লেগেছে। চায়ের কাপ মেপেই দেবেন, আবারও বলে দিচ্ছি আপনাদেরকে।
এর থেকে কিন্তু আর বেশি পাতলা করা যাবে না। দেখুন, গাঢ় হলে অসুবিধে নেই, জল দিয়ে এই রকম করে নেবেন কনসিস্টেন্সিটা, কিন্তু পাতলা হলে অসুবিধে হবে। আর পেস্টটা কিন্তু খুব ভালোভাবেই করতে হবে, একদম যেন স্মুথ হয়, তাহলেই জলখাবারটা খুব সুন্দর হবে। এখন এই চাল ডালের ব্যাটার থেকে কিছুটা ব্যাটার আলাদা করে নেব। আজ আমরা একসাথে দু দুটো রেসিপি তৈরি করব বন্ধুরা, আর দেখার পর আপনাদের সবার হুঁশ উড়ে যাবে যে এত সুন্দর তৈরি করা যায় চাল ডাল দিয়ে। এর মধ্যে আরও কিছুটা ব্যাটার দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমরা মিক্সির জার ধুয়ে অল্প করে জল দিয়ে দেব, কারণ এই ব্যাটারটা আমাদের একটু পাতলা করতে হবে। দেখুন, ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এর থেকে যেন আর বেশি পাতলা না হয়। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। অল্প করেই দেবেন, আবার বেশি হয়ে যাবে। নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এই ব্যাটারের কনসিস্টেন্সি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চামচের মধ্যে নেওয়ার পর যদি এইভাবে লেগে থাকে তাহলেই বুঝবেন একদম পারফেক্ট হয়েছে। এই রেসিপিটার জন্য আমরা কিন্তু একটা দারুণ চটপটা মশলা তৈরি করব। তার জন্য মিক্সিং বোলের মধ্যে হাফ কাপ টমেটো নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি হাফ কাপ ক্যাপসিকাম, চার পাঁচটা বিনস কুচিয়ে রেখেছিলাম, আমার ঘরে ছিল, আমি দিয়ে দিচ্ছি। যদি আপনাদের ঘরে না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। আর দিয়ে দিচ্ছি Sweet কর্ন দু চামচ মতো, তার সাথে একটা কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ টি স্পুন। আর স্বাদ মতো নুন দিতে হবে, যেহেতু চাট মশলা দেওয়া আছে তাই একদম অল্প করে নুন দেবেন। এরপর এই সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি পেঁয়াজ দিতে চান সেই ক্ষেত্রে ছোট্ট একটা পেঁয়াজ কুচিয়ে দেবেন। আপনাদের ঘরে যদি কোনো সবজি না থাকে সেই ক্ষেত্রে টমেটো আর পেঁয়াজ দিয়েও তৈরি করতে পারবেন। যদি গাজর দিতে চান তাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এই সবজির মধ্যে আমরা কিন্তু কোনো মশলা ইউজ করিনি চাট মশলা বাদে। এখন এই সবজিগুলো সাইডে রেখে চাল ডালের ব্যাটার নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব ইনো। এখানে কোয়ার্টার টি স্পুন মতো দিয়েছি, বা চায়ের চামচের চার ভাগের এক ভাগ দেবেন। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি ইনো ফ্রুট সল্ট না দিতে চান সেই ক্ষেত্রে খাবার সোডা দেবেন চায়ের চামচের চার ভাগের এক ভাগ। এখানে দেখুন বন্ধুরা, চাল ডালের ব্যাটার কিন্তু খুব ভালোভাবেই ফুলে উঠেছে, এতে করে ভীষণ স্পঞ্জি হবে। এরপর আমরা গ্যাসের কাছে চলে যাব।
গ্যাসের ওপরে ননস্টিকের তাওয়া বসিয়ে সামান্য পরিমাণে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। তেল ছাড়া তৈরি করব, তাই হালকা একটু ঘি দিয়ে ব্রাশ করে নিতে হবে। এরপরে এক দেড় হাতা ব্যাটার দিয়ে দিতে হবে। আপনাদের ঘরে যদি ননস্টিকের তাওয়া না থাকে তাহলে এমনি তাওয়াতেই করবেন, কিন্তু খুব ভালোভাবে গরম করে তেল দেবেন বা ঘি দেবেন একটু বেশি। যদি তেল ছাড়া তৈরি করেন তাহলে ঘিটা একটু বেশি দেবেন। এখন ওপর থেকে আমরা সবজিগুলো দিয়ে দেব আর একটু ভালোভাবে ছড়িয়ে দেবেন। তারপর দিয়ে দেব আমরা অল্প করে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দেওয়ার পর ঢাকা দিয়ে এক মিনিটের জন্য গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে রাখবেন। এক থেকে দু মিনিট, দেখবেন তার আগেই হয়ে যাবে। দেড় মিনিট বাদেই আমরা ঢাকনা তুলে নিচ্ছি। আর দেখুন ওপর থেকে কত সুন্দর ড্রাই হয়ে গেছে। এবার হালকা একটু ঘি ব্রাশ করে দিতে হবে। আর দেখুন আপনি আপনি নড়তে লেগেছে। খুব সুন্দরভাবেই হয় বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখুন একটু চেপে চেপে দেবেন উল্টে দিয়ে, আর সবজিগুলো যেন ক্রাঞ্চি ভাব থাকে, গলে না যায়, সেটা কিন্তু খেয়াল রাখবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এক পিস আমাদের রেডি করা হয়ে গেল। এবার আমরা নাবিয়ে নেব। এখন আমরা ঘি ছাড়া তৈরি করে দেখাবো, আর এটা একটু অন্যরকমভাবে তৈরি করব। ছোট ছোট করে দেখবেন বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। দেওয়ার সাথে সাথেই চেটে পুটে খেয়ে নেবে। এক হাতা করে দিয়ে একটু ছড়িয়ে দেবেন, আর ভীষণ নরম সফট হয়, মুখে দেওয়ার সাথে সাথেই দেখবেন মিলিয়ে যাবে, পুরো যেন মনে হবে পাউরুটি খাচ্ছেন। ওপর থেকে এবার সবজিগুলো অল্প অল্প করে দিয়ে দিতে হবে, যেহেতু এগুলো ছোট ছোট করে তৈরি করছি। বন্ধুরা এখনও পর্যন্ত যারা একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন খুব ভালোভাবে সবজিগুলো দিয়ে দিয়েছি, আর দেখতে কি দারুণ লাগছে না। ওপর থেকে একইভাবেই অল্প করে চিলি ফ্লেক্স দিয়ে দেবেন। তারপর একটু দিয়ে দেব অরিগেনো। যদি আপনাদের ঘরে অরিগেনো না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, শুধু চিলি ফ্লেক্স দিয়ে দেবেন। অরিগেনো দিলে পরে বাচ্চাদের খাওয়ার কথা বলতেই হবে না, এমনিতেই ভীষণ পছন্দ করে পিৎজা খেতে, তাই এইভাবে তৈরি করে দেবেন, খুব ভালো খাবে। এক মিনিটের জন্য আমরা ঢেকে দিয়েছিলাম, আর দেখুন ঢাকনাটা এখন তুলে নেব। খুব সুন্দরভাবেই হয়ে গেছে। এখন ওপর থেকে একটু ঘি ব্রাশ করে দেব। যদি আপনারা না দিতে চান তাহলে ঘি ছাড়াই তৈরি করবেন, এমনিতেও ভীষণ ভালো লাগবে, যেহেতু এর মধ্যে সবজি দেওয়া আছে। এগুলো আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। খুন্তি আর একটা চামচের সাহায্যে উল্টাবেন।
দেখুন সব কটা উল্টে দেওয়া হয়ে গেল। আর কিন্তু ঢাকার দরকার নেই, জাস্ট একটু নিচের দিকটা হবে তাহলেই হয়ে যাবে, কারণ ড্রাই হওয়ার পরে আর কিন্তু ভেতরটা নরম থাকে না। দেখুন হয়ে গেছে। এবার একটা একটা করে নামিয়ে নিতে হবে। আর গরম গরম টমেটো সসের সাথে সার্ভ করবেন বন্ধুরা, সবাই ভীষণ খুশি হয়ে যাবে। খেতে এত টেস্টি, আপনারা কিন্তু তৈরি না করলে বুঝতেই পারবেন না। এখানে আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। তাহলে বন্ধুরা আর দেরি না করে ছোলার ডাল আর চাল দিয়ে বানিয়ে ফেলুন দারুণ সুস্বাদু এই জলখাবার। সাথে টমেটো সস দিয়ে সার্ভ করে নিয়েছি। এখন এক পিস দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে। দেখতেও কিন্তু বন্ধুরা ভীষণ সুন্দর লাগছে আর খেতেও ততটাই সুন্দর হয়। দেখুন বন্ধুরা, যেমন স্পঞ্জি হয়েছে তেমনি নরম, মনে হবে আপনারা যেন ব্রেড খাচ্ছেন। আর এই জলখাবারটা তৈরি করে আপনারা কিন্তু বাচ্চাদের লাঞ্চ বক্সেও দিতে পারবেন, আর সকালবেলা তৈরি করে বিকেলে খাবেন, দেখবেন একই নরম থাকবে, একটুও শক্ত হবে না। বড়গুলো যে তৈরি করেছি সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর দেখতে দেখুন পুরো মনে হচ্ছে যেন নান তৈরি করা হয়েছে, কতটা সফট দেখেই বুঝতে পারছেন, আর কতটা স্পঞ্জি হয়েছে দেখুন বন্ধুরা। তাহলে আর দেরি না করে আপনারা কিন্তু একবার তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। এখন আমরা সেকেন্ড রেসিপিটা তৈরি করে নেব। সেকেন্ড রেসিপিটা তৈরি করব আমরা ছোট বাটিতে। বাটিতেই তৈরি করবেন আর বাটিতেই খেতে পারবেন। এখানে দেখুন হালকা করে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এরপর আমরা চাল ডালের ব্যাটার নিয়ে নিলাম। আর কনসিস্টেন্সি এরকমই থাকবে, এর থেকে কিন্তু আর পাতলা করতে হবে না। এর মধ্যে এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নুনটা কিন্তু কম দেবেন, কারণ আমরা এর মধ্যে সবজিগুলো দেব। কিছুটা সবজি দিয়ে দেব আর অল্প করে রেখে দেব। সবজিগুলো দিয়ে ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই সবজির মধ্যে চাট মশলা দেওয়া আছে, তার জন্য কিন্তু নুনটা কম করে দেবেন। মেশানো হয়ে গেছে। এর মধ্যে এখন আমরা দিয়ে দেব ইনো ফ্রুট সল্ট। অল্প করেই দিতে হবে, কোয়ার্টার টি স্পুনের থেকেও কম। এর মধ্যে অল্প জল দিয়ে অ্যাক্টিভ করে নিলাম। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এতে করে ভীষণ সফট হবে, স্পঞ্জি হবে।
এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর পরিমাণে কিন্তু অনেকটাই বেড়ে গেছে। এরপর আমরা বাটিগুলো নিয়ে নেব। এর মধ্যে এক থেকে দেড় হাতা করে দিয়ে দিতে হবে। এই বাটিগুলো আমরা কিন্তু পুরোপুরি ভরবো না, দেড় হাতা করে দিয়ে দেব, কারণ এটা ফুলে অনেকটাই হবে। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখন আমরা বাটিগুলো ধরে একটু ট্যাপ ট্যাপ করে দেব, তাহলে ভেতরে যদি হাওয়া ঢুকে থাকে বেরিয়ে যাবে। এরপর ওপর থেকে সবজিগুলো দিয়ে দিতে হবে। এইভাবে ওপরে একটু সাজিয়ে দিলে দেখতেও ভালো লাগবে, আর এমনি ভেতরে সবজি দেওয়া আছে, খেতে তো ভালো লাগবেই বন্ধুরা। আর যাকেই খাওয়াবেন সে তো বুঝতেই পারবে না যে কী দিয়ে তৈরি করা হয়েছে। এখানে দেখুন সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দিতে হবে। রেসিপিটা যেহেতু হেলদিভাবে তৈরি করা হচ্ছে, তাই এর মধ্যে লঙ্কাটাও কিন্তু খুবই কম দেওয়া হয়েছে। দেখুন বাটিগুলো একদম রেডি হয়ে গেছে। এখন আমরা গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের ওপরে কড়াইতে জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, আর দেখুন জলটা ভালোভাবে ফুটে গেছে। এখন বাটিগুলো এক এক করে বসিয়ে দিতে হবে। বাটিগুলো সেট করার সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেবেন, না হলে কিন্তু হাতে ছ্যাঁকা লাগতে পারে। এখন আমরা ওপর থেকে ভালোভাবে ঢেকে দেব, আর ঢেকে দিয়ে মাত্র দশ মিনিট ভাপিয়ে নেব। তাহলেই দেখবেন দারুণ সুন্দর আমাদের রেসিপিটা তৈরি হয়ে যাবে। দশ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখন আমরা টুথপিক দিয়ে চেক করে নেব। আপনারা চাইলে চাকু দিয়েও চেক করে নিতে পারেন যদি টুথপিক না থাকে। দেখুন টুথপিকের মধ্যে কিন্তু একটুও লেগে নেই। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এবার আস্তে আস্তে নামিয়ে নেব। আর কতটা সুন্দর লাগছে না দেখতে, তেমনি স্পঞ্জি হয়েছে তেমনি টেস্টি হয়েছে। বাটিগুলো হালকা ঠান্ডা হবার পর আপনারা চাইলে সার্ভ করতে পারেন। বাটিতে রেখেই খাবেন, তুলে খাওয়ার আর দরকার পড়বে না। তবে আমি যেহেতু একটা তুলে দেখাবো আপনাদেরকে, তাই আমি বাটিটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি যাতে হাত দেওয়া যায়। এখন একটা চাকু দিয়ে সাইডগুলো ছাড়িয়ে তুলে নেব। আর যদি আপনারা বাটিতে রেখেই খেতে চান তাহলে চামচ দিয়ে কেটে খেতে হবে, তাহলে গরম গরম খাবেন বন্ধুরা, ঠান্ডা করার আর দরকার পড়বে না। এখানে দেখুন কত সুন্দর জালিদার হয়েছে আর ভীষণ সফট হয়েছে বন্ধুরা।
সার্ভ করার জন্য এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর সবজিতে ভরপুর পুরোপুরি হেলদি recipe বন্ধুরা। বাকি বাটি দুটোর থেকে কিন্তু আর তুলব না, এগুলো এমনিই রেখে দেব। এখন এক পিস কেটে দেখে নিতে হবে যে ভেতরটা কত সুন্দর হয়েছে। কাটা দেখেই আপনারা বুঝতেই পারছেন যে কতটা সফট হয়েছে। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে আর সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা টমেটো সসের সাথে সার্ভ করে নেব। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন আর আমাকে কমেন্ট করে জানান দুটো রেসিপির মধ্যে কোন রেসিপিটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে। এই ধরনের হেলদি টেস্টি নতুন নতুন জলখাবারের recipe পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.